সমাজের চিন্তাভাবনাকে বদলে দেওয়ার জন্য সদ্যোজাত কন্যা সন্তানকে লক্ষ্মীরূপে ঘরে তুললেন ময়নার এক দম্পতি পরিবার। যে সমাজে মেয়ে হয়ে জন্মানোটাই অপরাধ ধরে নেওয়া হয়, কন্যা ভ্রূণ হত্যার নজির ভুড়ি ভুড়ি, সেখানে একেবারে নতুন দিশা দেখালো গড়সাপাতের এক দম্পতি পরিবার। একেবারে ঢাক ঢোল বাজিয়ে নাচ গান করতে করতে খুদে কন্যাকে বাড়িতে আনা হয়। ফুল বেলুন দিয়ে গাড়ি সাজিয়ে জাঁকজমকভাবে হাসপাতাল থেকে বাড়ির মেয়েকে নিয়ে এলো পরিবার। একবিংশ শতকে দাঁড়িয়ে এখনও কন্যা সন্তানকে বোঝা ভাবেন এক অংশের মানুষ। সেখানে চিন্তাভাবনাকে বদলে দেওয়ার উদ্যোগ জগদীশ মাইতি ও পূর্ণিমা মাইতি দম্পতি পরিবারের।
খুব খুশি। আপনার নাম? মেয়ের নাম কি রেখেছেন?
বাড়িতে কোল আলো করে কন্যা সন্তান প্রবেশ করা মাত্রই শঙ্খধ্বনি দিয়ে বরণ করে নেওয়া হয়, সাথে সাথে সবাইকে মিষ্টিমুখ করানো হয়।
শ্রেয়াসা মাইতি। Thank you.
কেন এই অভিনব চিন্তাভাবনা, শুনুন পরিবারের মুখ থেকে।
আপনারা কন্যা সন্তানকে মা লক্ষ্মী রূপে বরণ করলেন, কারণ কি?
এটাই তো দরকার, কারণ আমার যদি পুত্রও হতো সেও আমাকে বাবা বলতো, মাকে মা বলতো, ঠাকুমাকে ঠাকুমা বলতো। আজ আমার কন্যা সন্তান এসে একই কথাই বলি, বাবা বলেই ডাকে। সুতরাং আমাদের কাজ দুজনকে সমান চোখে দেখা, সমানভাবে এগিয়ে নিয়ে যাওয়া। সেই সেই চিন্তাভাবনাটা যাতে সবার মধ্যে আসে। হ্যাঁ, উনি একজন মেডিকেল স্টাফ, উনি যে মানুষের একজন কন্যা হলে কত দুঃখ প্রকাশ করে, মানে এমনভাবে ফিলিং হয় যেন খুব ভুল করে ফেলেছে ব্যাপারটা, কিন্তু ব্যাপারটা কিন্তু তা নয়। ব্যাপারটা কিন্তু সেও বাবাকে বাবার চোখে দেখবে, মাকে মায়ের চোখে দেখবে। আমারও কাজ কিন্তু ছেলে হলেও সন্তান, মেয়ে হলেও সন্তান, সেইভাবে মানুষ করে গড়তে পারি সেই চিন্তাভাবনা নিয়ে এবং মাকে, আমার মাকে মায়ের লক্ষ্মীর মতো করে গর্বের সহিত নিয়ে এসেছি, যাতে সমাজে সবাই এই চিন্তাভাবনা নিয়ে এগিয়ে যেতে পারে।
বলছি, আপনার কি প্রথম সন্তান এটা না?
এটা আমার প্রথম সন্তান। আমার জয়েন্ট ফ্যামিলি, আমার দুজন যমজ ভাইজি আছেন, দাদার মেয়ে বোন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এরা আস্তে আস্তে বড় হয়ে গেল, পনেরো বছরে এসে গেছে, ক্লাস টেনে পড়তেছে।
আচ্ছা,
তো এরা আমাদের সঙ্গে এর আগেই দুটো দিদি, আর আমার নিজস্ব এই প্রথম সন্তান, কন্যা সন্তান।
আচ্ছা। আপনার নাম আর পরিচয়?
আমার নাম জগদীশ মাইতি, ময়না গড়সাপা, রবিবার বাজার।